আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই গরমে বেঁচে আছেন। মানে হচ্ছে বেঁচে থাকাটাই ইম্পর্ট্যান্ট এখন, ভালো থাকাটা ইম্পর্ট্যান্ট না। যেরকম গরম পড়ছে, আমার তো মনে হয় বাংলাদেশ হচ্ছে দুবাই, সৌদি আরব, কাতার, তারপর আর কি কি দেশ যেন আছে যে প্রচুর গরম, একেবারে মরুভূমির সেই রকম হয়ে গেছে। তো এখানে বর্তমানে বেঁচে থাকাটাই হচ্ছে জরুরি, ভালো থাকার কথা আর নাই বলি। যাই হোক, আজকের ব্লগে দেখতে পাচ্ছেন হচ্ছে ঈদ শেষে গ্রাম থেকে ঢাকায় আসছি। তখনকার একটু একটু করে ভিডিও করে রাখি, কিন্তু এই গরমের অত্যাচারে এই ভিডিওগুলোকে যে ব্লগ বানিয়ে আপলোড দিব সেই টাইম হয় না এখন। রান কোনো রকম রান্না করে খেয়ে পরে যে বেঁচে আছি সেটাই মানে বড় কথা। এখন আদার্স কোনো কাজ করব ওইটা আর হয়ে ওঠে না। কিন্তু আজকে মনে হলো যে অনেক দিন হয়ে গেছে ভিডিওগুলো জমিয়ে রেখেছি, মোবাইল হ্যাং হয়ে যাবে জমে থাকতে থাকতে, তো সেই জন্য এগুলো ক্লিয়ার করতে হবে। তাই আজকে ব্লগটা রেডি করছি, ছোটোখাটো একটা ব্লগ।
না, আমার সাথে না, না না না, আমারে দাও কেন?
আর গাড়িতে বসে হচ্ছে তাদের দুজনের শয়তানি তো এটা চলতেই থাকে। বাপ ছেলে বাড়িতে হোক গাড়িতে হোক যেখানেই হোক সেখানেই দুজন দুষ্টামি করবেই। ছেলে চুপ করে থাকলে বাপ খোঁচা দিয়ে দুষ্টামি শুরু করে দেয়, আবার বাপ চুপ করে থাকলে ছেলে যে দুষ্টামি শুরু করে, ওই রকম চলতেই থাকে।
আসো এখানে আসো, এখানে আসো।
আর মাঝখান দিয়ে আমি বিরক্ত হই আর কি। তো যাই হোক, আমাদের এবারকার জার্নিটা খুব কমফোর্টেবল ছিল, যাওয়ার সময়ও আসার সময়ও, কারণ আমাদের এবারকার মানে বর্তমানে যেই ড্রাইভারটা আছে খুব ভালো গাড়িকে ম্যানেজ করতে পারে আর কি। তো ভালোই আরামে জার্নি করে এসেছি। বিপত্তি ঘটেছে ঢাকায় আসার পরেই, তারপরেই টেম্পারেচার বাড়া শুরু হয়েছে। তো বাসায় আসার পরে তো বাসায় শুধু গরুর মাংস আর খাসির মাংস ছিল ফ্রিজে, মাছ টাছ তেমন কিছু ছিল না। তো পরের দিনই হচ্ছে এসে বাবা আবার বাজার করে নিয়ে এসেছে। আর এই ভদ্রলোক যখন বাজার করে, মানে এটা আমার জীবনে একটা অসহ্যকর বিষয় হয়ে গেছে। এই ভদ্রলোকের বাজার করার টাইমিংই হচ্ছে রাত দশটা এগারোটা এরকম আর কি। সে দিনের বেলা বাজার করে না, রাতের বেলা বাজার করে। তো আজকেও সেম, আমি হচ্ছে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, আমি শুভ, তখন হচ্ছে সে এতগুলো বাজার একসাথে নিয়ে আসছে, মুরগি টুরগি যা আছে সব কোনো রকম হচ্ছে আমি ফ্রিজে ঢুকাইছি। তবে মাছগুলো তো ভালো করে ক্লিন করে ঢুকাইতে হবে। তো তারপর হচ্ছে যা ইচ্ছা তা শরীরে আবার মাছের গন্ধ, আবার যেয়ে ফ্রেশ হতে হয়। তো এটা আমার একেবারে এখন রুটিন হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে আমার কাছে। তো যাই হোক, পরের দিন রান্না শুরু করেছি, সবজি রান্না করতেছি। এখানে পাঁচমিশালি সবজি। আর যে গরম পড়ছে এখন হচ্ছে রান্না বান্না করে কোনো রকম খেয়ে বেঁচে থাকাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, মানে বিভিন্ন আইটেম করাটা এখন আর হয়ে ওঠে না। তো ওই দিন হচ্ছে ওয়েদারটা একটু নর্মাল ছিল, সেজন্য হচ্ছে কয়েক রকমের আইটেম করেছি। যেমন আমার পছন্দের একটা খাবার রান্না করতেছি, সেটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। <clears throat> মাসকলার ডাল ছোটো চিংড়ি দিয়ে আর কি, আর গরুর মাংস রান্না করতেছি। আর সবজি তো দেখেছেন রান্না করছিলাম। তো গরুর মাংস মাসকলার ডাল যেদিন রান্না করি সেদিন আমি চেষ্টা করি সাথে গরুর মাংসটা রান্না করতে। গরুর মাংস ভুনা আর মাসকলার ডাল একসাথে খেলে মানে এটা তো খুবই অসাধারণ লেভেলের খাবার হয়। তো যাই হোক, তখন এটা হচ্ছে গ্রাম থেকে আসার দুদিন পরের রান্না আর কি, সেই জন্য একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রান্না করছিলাম। আর বর্তমান আপডেট হচ্ছে, বর্তমানে আমি কোনো রকম রান্নাঘরে যাই, যে কোনো রকম একটা তরকারি রান্না করি, আবার মানে দৌড়ে রান্নাঘর থেকে বের হয়ে যাই, এরকম অবস্থা। এখন শুধু আমার না, সব মানুষেরই একই অবস্থা। মেয়ে মানুষের যে রান্নাঘরে এখন কত কষ্ট হয়, মানে এটা মানে যারা যেই পুরুষেরা রান্নাঘরে ঢুকে না তারা উপলব্ধি করতে পারবে না। এই টেম্পারেচারে যে আমরা এই টেম্পারেচারে যে আমরা রান্না করে খাওয়াই আর খাচ্ছি, এটার জন্য আমাদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তো যাই হোক, এই যে ডালটা কিন্তু আমার রান্না শেষ, আর হচ্ছে ডাল রান্না শেষ, তরকারিও রান্না শেষ মোটামুটি। আর মাসকলার ডাল হচ্ছে অনেক দিন পরে আমি রান্না করতেছি। আমি এর আগে আবার একদিন আগে আবার আমার আমাদের বাসায় গিয়েছিলাম, তখন ওই জায়গা থেকে খেয়ে এসেছি। খেয়ে এসে আমি আয়েশার বাবাকে বলছি মাসকলার ডাল আইনো তো, তো সে আবার আনলো। তো আনার পরের দিনই আমি রান্না করে খাবার শুরু করে দিছি আর কি। আর এই দিকে দেখেন, এই দিকে দেখা যাচ্ছে পুরা একটা আস্ত কলার পিঠ। এটা হচ্ছে গ্রাম থেকে নিয়ে এসেছি, একেবারেই ফরমালিন মুক্ত। আয়াস কলা খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে এরকম ফ্রেশ কলা। আমার অবশ্য সাগর কলা বেশি পছন্দ, নরসিংদীর সাগর কলাটা, কিন্তু আয়েশা বাবা সাগর কলা তেমন একটা আনে না, তার হচ্ছে এইরকম ছোট ছোট কলা নাকি ভালো লাগে। তো সে কিনে আনলো, ছোট কলাই কিনে আনে। আর এবার তো গ্রাম থেকে পুরা দুই মানে দুই দুইটা পির নিয়ে এসেছি। তো একটাতে পাকা শুরু হয়েছে, তো এক একটা ইয়ে পাকে, ওইটা আমি এখানে জুলাই পাকে আর জুলাই, আর আয়াস হচ্ছে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খায়, আমার খুব সুন্দর লাগে। তো যাই হোক, আর ওইদিকে আরও একটা হচ্ছে বড় কলার পির, পীর না ফির কি বলে, আচ্ছা যাই হোক, ভুল হলে শুদ্ধ করে নেবেন। তো কলার ওইটা হচ্ছে এটাকে আদর যত্ন করে হচ্ছে ডেকে রেখেছি যে এটা তাড়াতাড়ি পাকবে, তো এইটাই দেরি করে পাকলো, আর যেটা খোলা রেখেছি সেটাই তাড়াতাড়ি পাকছে, এই হচ্ছে অবস্থা।
মাদ্রাসায় যাবে? মাদ্রাসায় যাবে? উঠো তাহলে, উঠো।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আয়াসকে স্কুল, সরি স্কুল না, মাদ্রাসায় যাওয়ার জন্য হচ্ছে ডাকতেছিলাম। সে সকালবেলা মাদ্রাসায় যায়, মাদ্রাসা থেকে আসে, তারপর হচ্ছে স্কুলে যায়, স্কুল থেকে আসে, তারপর আবার সন্ধ্যার সময় মাদ্রাসায় যায়। মানে সারাদিন একেবারে টাইট শিডিউলে থাকে। মাশাআল্লাহ, আমিও এটা চাই যে সে ব্যস্ত থাকুক, সেজন্যই হচ্ছে এভাবে দৌড়ের উপর রাখি আর কি। তো তার চুল কেটেছে, তো আসার গ্রাম থেকে আসার পরপরই ওর বাবা নিয়ে সেলুনে যেয়ে চুল কাটিয়ে নিয়ে এসেছে, একেবারে চুলগুলো ছোট বানিয়েছে। আমি বলেছি আরেকটু বড় রাখতে, সে একেবারে আর্মি কাট দিয়ে এনেছে চুলগুলা। তো আয়াসের চুল ছোট থাকলে আমার ভাল লাগে না, মনে হয় যে একটু বড় থাকলে ভাল লাগবে। আর এখন হচ্ছে এগারোটার পরে মাদ্রাসা থেকে চলে এসেছে। আসার পরে হচ্ছে তাকে যে টিফিন দিয়ে দিয়েছিলাম সেটা বাসায় এসে খাচ্ছে। পাঞ্জাবিটা খুলে দিয়েছি, পায়জামাটা এখনও আছে, তারে গোসলে ঢুকাবো। আমি বললাম যে বাবা তুমি একটু খালি গায়ে থাকো, যে গরম পড়ছে, কিন্তু সে হচ্ছে খালি গায়ে থাকতে চায় না। গোসলে ঢুকিয়ে দেবো এখন। আর আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।